শিল্প হলো এক নবসৃষ্টির রূপ, আবার অন্যদিকে শিল্পের নৈপুণ্যতা আকর্ষিত করে মানব জগতে। শিল্প মানে শুধু কাজ নয়, শিল্প হলো ধৈর্য, ত্যাগ, জেদ, কষ্ট সহিষ্ণুতা, বিরহ ও ভালোবাসার মেলবন্ধন। তাই এই সংমিশ্রণে শিল্প যিনি তৈরি করেন তিনিই হলেন শিল্পী। আর সেই শিল্পের ধারক ও বাহক হিসেবে যার নাম প্রথমেই আসে তা হল বাংলার কৃষ্টি ও সৃষ্টির সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র আমাদের প্রাণের শহর বাঁকুড়া। আমাদের প্রাণের শহর বাঁকুড়া সতীঘাট থেকে দুর্গাপুর যাওয়ার রাস্তা ধরে বেশ কিছুটা এগোলেই দেখতে পাবেন তিনমাথা মোড়। এই জায়গাটির নাম হেবির মোড়। এই হেবির মোড় থেকে বাম দিকের রাস্তা বরাবর সামান্য কিছুটা এগোতেই দেখতে পাবেন বিগনার ডোগরা গ্রামের প্রবেশদ্বার, যেখানে সাজানো আছে শিল্পীদের হস্তশিল্পের অন্যতম নিদর্শন।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বাঁকুড়া শহরের উপকণ্ঠে বিগনাতে এক অনন্য শিল্প গড়ে ওঠা, যার নাম বিগনা ডোকরা শিল্পডাঙ্গা। চলুন আমরা এগিয়ে যাই এবং এই ডোকরা শিল্পডাঙ্গার যে শিল্পের নৈপুণ্যতা, অর্থাৎ ডোকরার যে শিল্প, তা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে শেয়ার অবশ্যই করে দেবেন।
ডোকরা গ্রামে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়বে শিল্পীর তুলির আঁচড়ে তৈরি দেওয়ালে আঁকা রঙিন চিত্র, যা আপনাকে আকৃষ্ট করবেই। পায়ে পায়ে সামান্য কিছুটা এগোতেই দেখতে পাবেন এই ছোট্ট গ্রামে বসবাসকারী নব্বইটি পরিবারসহ তাদের বাসস্থান। এই গ্রামের প্রত্যেকটি পরিবার ডোকরা শিল্পের সাথে সরাসরি যুক্ত। প্রত্যেকটি বাসস্থানের সামনেই ডোকরা শিল্পের বিভিন্ন ধরনের মডেল সহ নানান দেবদেবীর মূর্তি, মহিলাদের অলঙ্কার, নানা ধরনের পুতুল ও ঘর সাজানোর আরও অনেক কিছুই, যেগুলো আপনাদের কাছে ক্যামেরাবন্দি করে তুলে ধরলাম। চলুন এবার দেখে নেওয়া যাক ডোকরা শিল্প তৈরি করার পদ্ধতি ও প্রণালী। এই শিল্পের প্রথম ধাপ হলো মাটি দিয়ে তৈরি বিভিন্ন মডেল বা অবয়ব তৈরি করা। তারপর এই মডেল বা অবয়বগুলোকে রোদে ভালো করে শুকিয়ে নেওয়া হয়। দ্বিতীয় ধাপে লক্ষ্য করা যাচ্ছে পিচ ও ধুনো দিয়ে তৈরি করা হয় এক ধরনের মিশ্রণ, যেটি দেখতে কালো রঙের হয়ে থাকে। তারপর ওই রোদে শুকিয়ে যাওয়া অবয়বগুলোকে ওই মিশ্রণের দ্বারা প্রলেপ দেওয়া হয়।
পরবর্তী তৃতীয় ধাপে লক্ষ্য করবেন সর্ষের তেল ও মোম দিয়ে তৈরি করা এক ধরনের সুতো। এই সুতো দিয়েই ওই প্রলেপযুক্ত অবয়ব বা মডেলগুলোকে ধৈর্য সহকারে বিভিন্ন ধরনের ডিজাইন ও নকশা করা হয়। চতুর্থ ধাপে ওই নকশা করা অবয়বগুলি পুনরায় মাটি দিয়ে ঢেকে চোঙ আকৃতির বানানো হয়। ওই চোঙ আকৃতির অবয়বগুলিকে রোদে ভালোভাবে শুকানোর পর ভাটিতে নিয়ে যাওয়া হয় এবং উত্তপ্ত আগুনে পোড়ানো হয়। তারপর ওই উত্তপ্ত অবয়বগুলোর চোঙের মুখ দিয়ে আগুনে গোলানো পেতল ঢালা হয়। পরবর্তীতে অবয়বগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পর মাটির আস্তরণটি ছাড়িয়ে বের করে নেওয়া হয় ওই জমে থাকা গলানো পেতলের অংশবিশেষ। পরিশেষে ওই মূর্তিগুলিকে মসৃণ ও চকচকে করার জন্য মেশিন দিয়ে ঘষে ফিনিশিংয়ের কাজ করা হয়। এছাড়াও কিছু কিছু ডোকরা মূর্তিগুলোকে আরও সুন্দর করে তোলার জন্য কেমিক্যাল ও পেতলের গুঁড়ো মেশানো তৈলাক্ত পদার্থ দিয়ে পালিশ করা হয়, যা আরও উজ্জ্বল হয়ে ওঠে। এইভাবেই বহু কষ্ট সাধনের মধ্যে দিয়ে তৈরি হয় ডোকরা শিল্পের বিভিন্ন মূর্তি মডেল সহ নানা ধরনের দ্রব্য। এবার আপনাদের নিয়ে যাচ্ছি বাঁকুড়া শহরের রামপুরের ছোট কালীতলা মন্দিরের অভিমুখে। কিছুটা এগোতেই দেখতে পেলাম বেশ কয়েকটি দোকানে সারিবদ্ধভাবে সাজানো কাঠের তৈরি ঘোড়াসহ বিভিন্ন ধরনের কাঠের হস্তশিল্প। তবে বাঁকুড়ার ঘোড়া বলতে সাধারণত টেরাকোটার ঘোড়াকেই বেশিরভাগ আমরা জানি, কিন্তু টেরাকোটার তৈরি ঘোড়া ছাড়া কাঠের তৈরি ঘোড়াও বর্তমানে বেশ জনপ্রিয়। ইতিমধ্যেই আমরা একটি কাঠের হস্তশিল্পের দোকানের মালিকের সাথে দেখা করলাম। তারপর তিনি নিয়ে যান আমাদেরকে তার বাড়ির গোডাউনে, যেখানে কাঠের ঘোড়াসহ বিভিন্ন মডেল তৈরি হচ্ছে। চলুন সরাসরি কথা বলা যাক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় দে।
এখানে যে হস্তশিল্পের কাজের মধ্যে দেখতে পাচ্ছি, এখানে যে বাঁকুড়ার ঘোড়া, এই ঘোড়ার যে সৌন্দর্য এবং এই ঘোড়ার যে মডেল, তা কিন্তু শুধু বাঁকুড়া জেলা নয়, সারা বাংলা জুড়ে প্রসিদ্ধ হয়ে আছে। তাই আপনার সাথে কিছু তথ্য জানার জন্য উৎসুক হয়ে আছি, যেগুলো জনসমক্ষে তুলে ধরবো। বাঁকুড়ার ঘোড়া কোথা থেকে নিয়ে এসেছেন এবং কিভাবে মডেলটা তৈরি করছেন এবং কি কি উপাদানে তৈরি এবং এর কি বাজার ভ্যালু আছে।
আসল হচ্ছে এটা হচ্ছে কাঠের ঘোড়াটা পরে এসছে, এটা হচ্ছে অরিজিনাল যে মাটির ঘোড়া। এটা আগে বিভিন্ন মন্দিরে মানত করতো লোকে, সেখানে যেত, সেটা বহুদিন ধরে পাঁচ মোড়ার ঘোড়া, সেইটাকে মডেলে রেখে পর আমাদের কাঠের ঘোড়াটা তৈরি হয়েছে।
কত বছর করছেন?
আমি পঞ্চাশ বছর, তার আগে বাবা করতো।
তাহলে এই কাঠের যে হস্তশিল্পের কাজগুলো আপনারা যে করছেন, এগুলো কিভাবে কি কি উপাদানে তৈরি?
এগুলো একটা কাঠ দেওয়া হয়, এই যে কাঠ দেখাচ্ছি আমি, এইটি কাঠ, ব্লক কাঠ, এখানে ছবি আঁকা আছে, এই যে ছবি আঁকা আছে, এটা কেটে নেওয়া হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে মিস্ত্রি ব্লক কাঠটাকে কাটছে, এই যে আস্তে আস্তে কাটবে, দিয়ে এটা হতে হতে এইরকম টাইপের আসবে। রাফ পিকেটটা আসলে পরে এটা ঘষা হবে, ওই মেশিন দিয়ে ঘষা হবে। এখানে এই যে ঘষা হচ্ছে, এই মেশিন দিয়ে ঘষা হলো, ঘষার পরে এটা বার্নিশ হবে, বিভিন্ন রকম রং, যে যেমন ভাবে রং চাইবে, কেউ বল ব্ল্যাক, কেউ হোয়াইট, কেউ ন্যাচারাল, যে যেমন রং বলবে সেই রংটাই সেইভাবেই চাপিয়ে দেওয়া হবে।
মানে একটা ঘোড়া বা একটা হাতি বা একটা গন্ডার তৈরি করতে মোটামুটি আপনাদের কতদিন সময় লাগে?
একটা দিন লাগবে পুরোটা, বিভিন্ন সাইজের বিভিন্ন রকম। তবে ছোট করতে গেলে এই সাইজ যেমন দেখাচ্ছে, এটা এই যে সাত ইঞ্চি, এটা কমপ্লিট হতে একদিন একদিনের বেশি লাগে
আচ্ছা, আপনারা তো ওই অর্ডার অনুযায়ী নিশ্চয়ই একসাথে দশটা বারোটা
করা হয়, একসঙ্গে করা হয়। তবে যেটা করা হয় একটা মানে মোটামুটি সারাদিনে একটা হবে কমপ্লিট।
ফোন নাম্বার সহ যোগাযোগের ঠিকানা।
আমার phone number nine seven three two zero nine eight four eight two. এই অ্যাড্রেস হচ্ছে রামপুর ছোট কালীতলা।
পরবর্তী আপনাদের এবার নিয়ে যাচ্ছি বাঁকুড়া শহরের অন্তর্ভুক্ত রাজগ্রামে। অবশেষে রাজগ্রামের বৈষ্ণবপাড়াতে এসে হাজির হলাম, যেখানে তৈরি হচ্ছে হাতে বোনা তাঁত শিল্পের কাজ। পায়ে পায়ে বেশ কিছুটা এগিয়ে গিয়ে দেখি বেশ কিছু বাড়ির ভেতরে অভিজ্ঞতাকে সাথে নিয়ে মনোযোগ সহকারে গামছা বোনা শিল্পের কাজ চলছে। পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও এই তাঁত বোনার হস্তশিল্পের সাথে সরাসরিভাবে যুক্ত আছে। নিজের দুই পা ও দুই হাতের মাধ্যমে এখানকার শিল্পীরা তাঁত শিল্পের কাজ করেন। মেশিনে তৈরি সিনথেটিক গামছার থেকে হাতে বোনা বাঁকুড়ার রাজগ্রামের সুতির গামছার গুণগত মান অনেক উৎকৃষ্ট মানের।
আর সবথেকে বেশি পাওনা হলো কোমল সুতোর গামছা স্পর্শ করলেই আপনি অনুভূতি পাবেন গ্রাম বাংলার ভালোবাসা।
আপনার নাম?
আনন্দ বন্ধু।
আচ্ছা, আপনি এখানে কতদিন গামছা বুনছেন?
আমি ছোটোর থেকেই বুনছি।
এই গামছা বোনার জন্য
না, আগে গামছা না, আগে সব রকমই হতো, তো এখন তো সব একে একে সব বাইরের জিনিস বেরিয়ে এখন গামছাই ঠিক।
এই গামছা তৈরি করতে আপনাদের কি কি উপাদান লাগে?
আমাদের সুতুয়া লাগে, বল লাগে, মাকু লাগে, ললিখাড়ি লাগে, এ সকল সব লাগে।
রাঙামাটির দেশ এই বাঁকুড়াতেই অসংখ্য শিল্পী প্রত্যহ তৈরি করছেন নতুন নতুন সৃষ্টি। শিল্পীর এই সৃষ্টির কাজ আজও জগৎজোড়া শ্রেষ্ঠ।
বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার ডোকরা গ্রামে চলে এলাম রে। এই মাটিতেই নামি দামি আছে গুণকার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার। বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার ডোকরা গ্রামে চলে এলাম রে। এই মাটিতেই নামি দামি আছে গুণকার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার। নানা রকম পুতুল সহ কারুকার্যে ভরা, কাঠের তৈরি জোড়া ঘোড়া এই মাটিতেই গড়া। সুতো দিয়ে তৈরি করে রাজগ্রামের গামছা, ছোট বড় সবাই জানে বাঁকুড়ার এই নামটা। নানা রকম পুতুল সহ কারুকার্যে ভরা, কাঠের তৈরি জোড়া ঘোড়া এই মাটিতেই গড়া। সুতো দিয়ে তৈরি করে রাজগ্রামের গামছা, ছোট বড় সবাই জানে বাঁকুড়ার এই নামটা। এই রকমই আছে অনেক শিল্পীদেরই শিল্প, বাংলার কৃষ্টি বাঁকুড়ার সৃষ্টি, ওরে জগৎ জোড়া শ্রেষ্ঠ, ওরে জগৎ জোড়া শ্রেষ্ঠ। বাঁকুড়া হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার ডোকরা গ্রামে চলে এলাম রে। এই মাটিতেই নামি দামি আছে গুণকার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার। বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার হস্তশিল্প জগৎ জোড়া রে, বাঁকুড়ার ডোকরা গ্রামে চলে এলাম রে। এই মাটিতেই নামি দামি আছে গুণকার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার। বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার, বাঁকুড়ার শিল্পীদের জোড়া মেলায় ভার।
এই রকমই আরও বিভিন্ন ধরনের হস্তশিল্পের শিল্পীরা রাঢ়মাটি আমাদের প্রাণের শহর বাঁকুড়াতে আজও বিদ্যমান। ঐতিহ্যবাহী বাঁকুড়ার হস্তশিল্পের পর্ব আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক বোতাম প্রেস করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও জানতে পারে। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই রকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আরও এক নতুন অধ্যায়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।